আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম ফার্নিচারের একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন আমার পাশে কিন্তু প্রচুর ফার্নিচার রয়েছে। একদম রিজনেবল প্রাইসে যারা ফার্নিচার কিনতে চান তারা আমাদের এখানে আসতে পারেন। একদম পাইকারি দামে সকল ফার্নিচার পাবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা খুবই সুন্দর একটি ডিজাইন। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এছাড়া এখানে আরো অনেকগুলি খাট দেখছেন যেগুলো রেডিমেড রেন্টি করে সার গরমা মিশাল হবে। ছয় ফিট সাত ফিট সবগুলি বক্স খাট। এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে সাড়ে তেরো থেকে চোদ্দ হাজারের ভিতরেই কিন্তু পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে আমরা ফার্নিচার বিক্রি করে থাকি। অনেক খাটের কালেকশন রয়েছে। আপনারা যারা ফার্নিচারের ব্যবসা করেন আমাদের এখান থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিন্তু কিনতে পারবেন। তো পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে। বন্ধুরা, আপনারা যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের সারগরমা মিশ। এই সোফা সেটটি হচ্ছে থ্রি ওয়ান ওয়ানের সেট। এই সেটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় এই সুন্দর সোফা সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখেন এখানে ঘাড়িতে নকশা দেওয়া আছে, অনেক সুন্দর একটি সোফা সেট। একটা সোফা সেট বানাইতে গেলে আট থেকে দশ হাজার টাকা মজুরি লাগে। তো মজুরির দামে যদি সোফা সেট পাওয়া যায় তাহলে আমার মনে হয় সেটাই ভালো। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি। এই যে ঘাড়িতে নকশা দেওয়া আছে। আপনারা এই সোফা সেটটি মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি চোদ্দ হাজার টাকায় সার কাঠের সোফা সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পিছনে সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এই যে এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সারবার মিশ হবে। দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা খুবই সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি হচ্ছে ঘোড়া নিম, বকনা নিম বা পাহাড়ি নিম, যে যে নামেই চিনুক না কেন। এই সোফা সেটের কাঠের একটা বিশেষ গুণ হলো এটাতে কখনো ঘুণ আসে না। টু টু ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় এই চমৎকার সোফা সেটটি আপনারা যদি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো এই সোফারই আরেকটা সেট দেখায়, এটা টু টু ওয়ান। দেখেন রং কমপ্লিট একদম খুবই চমৎকার ডিজাইনের এই সোফা সেটটির দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় এই সুন্দর সোফা সেটটি কিনতে হলে অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই সোফা সেটগুলি কিনতে পারবেন। এখন যে সোফা সেটগুলি দেখছেন এগুলি রেন্টি করে সারবার মিস হবে। থ্রি ওয়ান ওয়ানের সুন্দর এই সেটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় সোফা সেট পেয়ে যাচ্ছেন। মজুরির দামে সোফা সেট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। এখন যে সোফা সেটটি দেখছেন এটিও রেন্টি করে সারবার মিস, রং ছাড়াই আছে, দেখতেই পাচ্ছেন, এখানে লুকানোর মতো কিছু নাই। ফিফটি ফিফটি হবে, সারবার ফিফটি ফিফটি। এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। একদম পানির দামে ফার্নিচার যদি কিনতে হয় তাহলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। তো এখানে আরেকটা সোফা সেট দেখছেন যেটা সম্পূর্ণ সার কাঠের তৈরি, রেন্টি করে রং ছাড়া রয়েছে, অনেক সুন্দর করে খোদাই করে ডিজাইন করা হয়েছে। টু টু ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনেক সুন্দর একটি ডিজাইন, সাইডের ডিজাইনটি দেখেন কত সুন্দর করে খোদাই করে নকশাগুলি করা হয়েছে। মাত্র পনেরো হাজার টাকায় এই সোফা সেটগুলি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সোফা কিনতে বা সোফা বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এছাড়া এখানে ড্রেসিং টেবিল রয়েছে অনেকগুলি, যেগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা থেকে শুরু করে দশ হাজারের ভিতরে। সার কাঠের dressing table all everything complete, মাত্র দশ হাজার টাকা করে আপনারা কিন্তু কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। এগুলো সার কাঠ, কোনো গরমা নেই, সম্পূর্ণ সার কাঠের তৈরি। এই ড্রেসিংগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।